আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন এই হচ্ছে আমাদের বাংলাদেশের নিম গাছ। এটা সৌদি আরবের মক্কা শরীফের মসজিদে নববীর খুব সামনের যে হাইওয়েটি রয়েছে সেই হাইওয়েতে এই সারিবদ্ধ সারি সারি এখানে লাগানো হয়েছে নিম গাছ। এখানে বলা হয় এটাকে জিয়া গাছ, অর্থাৎ জিয়া ট্রিজ। তো দেখেন এই রাস্তাটা নতুন করে কাজ করছে, কাজ করার পরে পুরা রাস্তায় এই নিম গাছ লাগানো হয়েছে। দেখেন দেখতে খুব কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটি। আর এই গাছগুলো যখন বড় হবে তখন তো আরো অনেক সুন্দর দেখা যাবে। আর এই যে পিছনে দেখতেছেন এটা হচ্ছে উহুদ পাহাড়, এটা হচ্ছে উহুদ পাহাড়। আর এই সামনে এই যে এই যে দুটা স্থান দেখতেছেন কেরানের, এখানে হচ্ছে মসজিদে নববী। এই যে নিম গাছ। তো আমরা বাংলাদেশি হিসাবে আমরা এটা গর্ববোধ করতে পারি যে আমাদের নবীজির দেশে মদিনার সামনে, মদিনার শহরের এমন একটা রাস্তাতে বাংলাদেশের গাছ লাগানো হয়েছে। তা আমরা বাংলাদেশি হিসাবে গর্ব করতেই পারি। ভিডিওটি যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন। আর আমার পেজে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।